আজকে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, আল্লাহকে পেতে চাই, আল্লাহর আপন হতে চাই, আল্লাহর মহব্বত লাভ করতে চাই, আল্লাহর জান্নাত লাভ করতে চাই, আল্লাহর জাহান্নাম থেকে দূরে সরতে চাই, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের মধ্যে নেই। কথাটা ভালো করে বুঝেন। কোরআন বলেছে মাইয়ুতির রাসূল, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে, ফাকাদ আতা আল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। এবার প্রশ্ন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমরা কেমনে করব? আল্লাহ তাআলা যে বললেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবে ফাকাদ আতা আল্লাহ, তারা আল্লাহর আনুগত্য করবে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমরা কেমনে করব? কোরআনকে জিজ্ঞাসা করেন। কোরআন আমাদেরকে শিখিয়েছে আল্লাহ রাসূলের আনুগত্য করা মানে আল্লাহর আনুগত্য করা। এবার সেই কোরআনকে আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমিই বলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কেমনে করব? কোরআন সমাধান দিবে, কোরআন জবাব দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে দুটো কাজ করা লাগবে। কাজ নাম্বার এক, মা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসবেন তা আঁকড়ে ধরো, তিনি যা বলবেন তা আঁকড়ে ধরো, তিনি যা করার কথা বলবেন তা করো। ওয়ামা নাহাকুম আনহু, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করবেন, ওয়ামা নাহাকুম আনহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করবেন, ফাংতাহু, তার থেকে বেঁচে থাকো। এবার আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে চান তাহলে আপনার দুটা কাজ করা লাগবে। কাজ নাম্বার এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করার কথা বলবেন তা করবেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে নিষেধ করবেন তা থেকে বেঁচে থাকবেন। এই রাসূলের আদেশ যদি মানা পাওয়া যায় আর রাসূলের নিষেধ থেকে যদি বেঁচে থাকা পাওয়া যায়, এটাকে বলা হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। আর আপনার জীবনে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মানা নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ মানা নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা করিস না, আপনি করেন, রাসূলুল্লাহ বলেছেন এটা কর, আপনি করেন না, হ্যাঁ, তাহলে আপনি আশিকে রাসূল না ভণ্ড? বলেন আপনি আশিকে রাসূল না ভণ্ড? আজকে সবাই আমরা মেকি ভণ্ড, কেউ বাস্তবে ভণ্ড, কেউ পোশাকি ভণ্ড। আজকে আমরা সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বিক্রি করে চলি, সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিক্রি করে চলি, কিন্তু কারো জীবনের পূর্ণাঙ্গ সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনি পাবেন না। অথচ কোরআন বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন হলো আদর্শ। কোরআন বলেছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআন বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। কোরআন বলে তোমাদের জীবনের সব ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের বাহিরে জীবনের কোথাও যাইও না। তুমি হাঁটবা কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে হেঁটেছেন ওইভাবে হাঁটো। খাবা কেমনে? যেভাবে রাসূল খেয়েছেন ওইভাবে খাও। ঘুমাইবা কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমিয়েছেন ওইভাবে ঘুমাও। বাথরুমে যাবেন কেমনে? বের হবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে গিয়েছেন বের হয়েছেন ওইভাবে যাও। ব্যবসা করবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ওইভাবে করো। বিয়ে শাদী করেছেন কেমনে? করবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন এভাবে। ত্যায্য সম্পত্তি বন্টন করবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন এভাবে। রাজনীতি করবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন ওভাবে। সংসদ চালাবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চালিয়েছেন ওইভাবে। সংবিধান লিখবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন ওইভাবে। রাষ্ট্র চালাবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে চালিয়েছেন ওইভাবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য ঘর থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, তোমাদের জন্য ঘর থেকে নিয়ে সংসদ পরিচালনা পর্যন্ত, তোমাদের জন্য ঘর থেকে নিয়ে বিচার ব্যবস্থা পরিচালনা পর্যন্ত, তোমাদের জন্য ঘর থেকে নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা পর্যন্ত সব ক্ষেত্রে একমাত্র তোমাদের জন্য আদর্শ সরদার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সব ক্ষেত্রে রাসূল আমাদের জন্য আদর্শ। আর আজকে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানি কোন ক্ষেত্রে জানেন? শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়ার সময়। হ্যাঁ, খিচুড়িও খাও নাকি? আচ্ছা যাক, পিচ্ছি বলতেছে খিচুড়ি। আচ্ছা যাক, শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়ার সময়, খিচুড়ি খাওয়ার সময়, বিরিয়ানি খাওয়ার সময়, আর কি খাওয়ারে? হ্যাঁ, মিষ্টি খাওয়ার সময়, বাতাসা খাওয়ার সময়, খালি খাওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ খুঁজি। আর রাজনীতিতে রাসূলের আদর্শ নাই, রাষ্ট্র পরিচালনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, অর্থনীতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নাই, সংসদে, রাষ্ট্রে, সংবিধানে কোথাও নেই। এবার বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ যে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর আদর্শ। সেটাকে শুধু শুক্রবারে মসজিদে জিলাপি খাওয়ার ক্ষেত্রে না সব ক্ষেত্রে? আর আসতে বলেন, বিরিয়ানি খাওয়ার ক্ষেত্রে না সব ক্ষেত্রে? সিন্নি খাওয়ার ক্ষেত্রে না সব ক্ষেত্রে? কিন্তু আজকে আমরা আদর্শ বানাই সিন্নির ক্ষেত্রে, আদর্শ বানাই জিলাপির ক্ষেত্রে, আদর্শ বানাই খিচুড়ির ক্ষেত্রে, আদর্শ বানাই মিষ্টির ক্ষেত্রে। না মুসলমান। কিন্তু আজকে যুবকরা দেখেন আমাদের পোশাকে কষ্ট পাইয়েন না, নবীর আদর্শ নাই। আমাদের চেহারায় নবীর আদর্শ নাই, আমার পরিবারে নবীর আদর্শ নাই, আমার ব্যবসায় নবীর আদর্শ নাই, আমার বিয়ে শাদীতে নবীর আদর্শ নাই। আমাদের বিয়ে শাদীতে নবীর আদর্শ আছে নাই? আমাদের বিয়ের আগের দিন রাত দেখবেন ডেকসেট লাগিয়ে, হ্যাঁ, বিয়ের আগের দিন রাত্রে ডেকসেট লাগিয়ে সারা রাত ব্যাপী বসেন বসেন বসে যান, নিশি রাইতে কার বাঁশি বাজে, এরকম ডিজে গান বাজায় কি বাজায় না? ইসলাম পূর্ব যুগে, যুবকরা ভালো করে বুঝবেন, আইয়ামে জাহিলিয়তের কাফেরেরা বিয়ের আগের রাতে গান বাজনা করত। আপনি সিরাত ইবনে হিশাম খুলেন, আপনি ইবনে কাসিরের সিরাতুন নববিয়া খুলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন বারো থেকে তেরো চোদ্দ এরকম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কায় ছাগল চড়াচ্ছেন তার দুধ ভাইয়ের সাথে। ছোট্ট মানুষ, এই যে পিচ্চি, এদের বয়স এগারো বারো হবে, তোর বয়স কত? আর তুই না ওই যে পিছিয়ে যেটা চোদ্দ, মনে করেন দাঁড়া তুই দাঁড়া, ওয়াজের সামনে আইবে, আইতে টুপি পরে আসবে, ঠিক আছে তো? বসো। এই যে এরকম দাঁড়া, বসিস না, দাঁড়াইয়ে থাক, এক মিনিট দাঁড়া। এই যে পিচ্চি, তার বয়স চোদ্দ, মনে করেন ইসলামের বয়স তখন আরো কম, তেরো বা এগারো বারো এরকম। বসো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন, তখন তো আরবে অনেক গরম, দিনে অনেক গরম, এখনো গরম। আপনি যদি ঠিক ভর দুপুরে সৌদি আরব বের হন, মনে হবে চান্দি গরম হয়ে যাবে, এত গরম, বুঝছেন? আল্লাহ নবী ইসলাম একদিন সন্ধ্যার পরে ছাগল চড়াচ্ছেন মক্কার গলিতে, ভালো করে বুঝেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্ধ্যার পরে একদিন ছাগল চড়াচ্ছেন, হঠাৎ তার কানে হই হুল্লোড়ের আওয়াজ আসছে, বাজনার আওয়াজ, হই হুল্লোড়ের আওয়াজ। তিনি তো ছোট্ট মানুষ, তার ভাইকে জিজ্ঞাসা করতেছেন যে কি হচ্ছে এখানে? উনি বলেন আগামীকাল আমাদের এখানে বিয়ে, বিয়ের আগের রাতে উৎসব করতেছে, বিয়ের আগের রাতে গান বাজনা, এটা আমাদের উৎসব করতেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ছোট্ট অন্তরে এই কথাটা খালি উদিত হয়েছে, আমার ছোট্ট অন্তরে এই কথাটা উদিত হয়েছে যে বিয়ের আগের রাতে উৎসব কেমনে করে, বিয়ের আগের রাতে গান বাজনা কেমনে করে, একটু দেখে আসি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ছোট্ট অন্তরে এই কথা উদিত হওয়ার সাথে সাথে আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেল, আমার ভাইয়েরও প্রচণ্ড ঘুম পেয়ে গেল। এমন প্রচণ্ড ঘুম পেল যে আমরা বালিতেই শুয়ে পড়লাম। সারা রাত ব্যাপী এমন ঘুম দিলাম, পরের দিন যখন সূর্য উঠছে, সূর্যের তাপ আমাদের গায়ে লাগছে, আমাদের ঘুম ভাঙছে। তাহলে বলেন তো, বিয়ের আগের রাতে গান বাজনা করা এটা মুসলমানদের স্বভাব না কাফেরদের? আর আজকে সেই স্বভাব আমাদের। আজকে দেখেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কোথাও নাই, বিয়ে শাদীতে নাই। আল্লাহ নবী ইসলাম বলেছেন বিয়ে শাদী করো মসজিদে, আমরা করি সেন্টারে। আল্লাহ নবী বলেছেন বিয়ে বাড়িতে, বিয়ের মেয়ে বাড়িতে কোনো অনুষ্ঠান নাই। আউলিম ওয়ালাও বিষাদ, ছাগল জবে করে হলো ওলিমা করবে ছেলের বাড়ি। বরযাত্রীর কোনো বিধান ইসলামে নেই। দশ পনেরো জন, একশো জন, দুশো জন গরুর পাল নিয়ে গিয়া বরযাত্রী খাওয়া, এগুলার কোনো বিধান ইসলামে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন, সাহাবা একরাম বিয়ে করেছেন, তাবেঈনগণ বিয়ে করেছেন, তবে তাবেঈনগণ বিয়ে করেছেন, ইমামগণ বিয়ে করেছেন, ফুকাহা একরাম বিয়ে করেছেন, মুহাদ্দিসগণ বিয়ে করেছেন। তাদের কারো বিয়েতে দেড়শো জন, দুইশো জন, আড়াইশো জন, তিনশো জন নিয়ে মেয়ের বাড়িতে কমিউনিটি সেন্টারে গিয়ে বরযাত্রী খাওয়ার কোনো বিধান ইসলামে নাই।